আগামী 26 জুলাই থেকে প্যারিসে অনুষ্ঠিত হবে বিশ্ব ক্রীড়া অলিম্পিক্সের আসর। চলবে 11ই আগস্ট পর্যন্ত। আসরে 1 আগস্ট থেকে শুরু হবে অ্যাথলেটিক্স ইভেন্টের জন্য নিশ্চিত হল ভারতীয় পুরুষ ও মহিলা দল। যোগ্যতা অর্জন পর্বের আসরে 4x100 metre পুরুষ এবং মহিলা বিভাগে অংশগ্রহণ করবে ভারতীয় দল। রবিবার দুটি অ্যাথলেটিক্সের দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় স্থান অর্জন করে ভারতীয় দলের পুরুষ এবং মহিলারা বিশ্ব ক্রীড়ার আসরে অংশগ্রহণের জন্য জায়গা করে নেয়। আগামী সপ্তাহ থেকে নির্বাচিত 19 জন অ্যাথলেটদের নিয়ে শুরু হবে চূড়ান্ত পর্বের প্রস্তুতি। Bureau report, news Vanguard. আগামী মাসে শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ আসর। অংশগ্রহণকারী দলগুলো নিজেদের দল ঘোষণা আর পাশাপাশি শুরু করে দিয়েছে ট্রফি জয়ের জন্য প্রস্তুতি। এরই মধ্যে নতুন সমস্যা তৈরি করে দিল জঙ্গি গোষ্ঠী। উত্তর পাকিস্তানের জঙ্গি সংগঠন প্রো ইসলামিক স্টেট হুমকি দিয়েছে যে কোনো সময় ক্রিকেট মাঠে নাশকতা ঘটাবে সংগঠনটি। একটা ভিডিও প্রকাশ করে পাকিস্তানি এবং আফগানিস্তানি নাগরিকদের তাদের লড়াইতে যোগ দেবার প্রস্তাব দিয়েছে জঙ্গি সংগঠন, যার কারণে বিশ্ব ক্রিকেট সংস্থাও কড়া জোর দেবে এই আসর পরিচালনার ক্ষেত্রে। Bureau report, news Vanguard. চলতি আইপিএল গ্রুপ লিগের ম্যাচগুলি যতই শেষ হচ্ছে ততই চিত্র পরিষ্কার হচ্ছে প্লে অফ লড়াইয়ের। 10টি দলকে নিয়ে অনুষ্ঠিত আসরের প্রথম পর্যায়ে ম্যাচগুলি অন্তিম পর্বে। সেক্ষেত্রে 6টি দলের মধ্যে হবে প্লে অফ ম্যাচের লড়াই, আর বাকি 4টি দল ইতিমধ্যেই সুপারের দৌড় থেকে ছিটকে গেছে, যার মধ্যে রয়েছে Mumbai Indians, Gujarat Titans, Punjab Kings এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে ইতিমধ্যেই 16 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের চর্চায় রয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস। দু দলের ঝুলিতে রয়েছে 16 পয়েন্ট করে। অন্যদিকে 12 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে Chennai Super King, Sunrisers Hyderabad এবং Lucknow Super Giant. Bureau report, news Vanguard. রাজ্যে ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত সন্তোষ মেমোরিয়াল প্রথম ডিভিশন লিগ ক্রিকেট শুরু হয়েছে রবিবার থেকে। মোট 8টি দলকে নিয়ে অনুষ্ঠিত আসরের প্রথম দিন অনুষ্ঠিত হল 3টি ম্যাচ। মঙ্গলবার দ্বিতীয় দিনে অনুরূপ 3টি ম্যাচ অনুষ্ঠিত হবে 3টি মাঠে। পুলিশ ট্রেনিং মাঠে দ্বিতীয় ম্যাচে জয়ের জন্য কসমোপলিটন খেলবে মৌচাকের বিরুদ্ধে। অন্যদিকে এমবিবি স্টেডিয়ামে দ্বিতীয় জয়ের জন্য অনুষ্ঠানে মুখোমুখি হবে চলমানের এবং পলিটেকনিক মাঠে দিনের তৃতীয় ম্যাচে নিজেদের দ্বিতীয় ম্যাচে অংশ নেবে ইউবিএসটি প্রতিপক্ষ বিসিসির বিরুদ্ধে। প্রতিটি দলই নিজেদের জয় তুলে নিতে আশাবাদী। Bureau report, news Vanguard.
সময়ের পরিবর্তনের সাথে সাথেই পরিবর্তিত হচ্ছে আধুনিক ক্রিকেট, পাশাপাশি পরিবর্তন হচ্ছে প্রত্যেকটি দলের অধিনায়কের। বাংলার মহারাজার আমল থেকেই ভারতীয় ক্রিকেটে পরিবর্তন এসেছে। অধিনায়ক পরিবর্তনের জোয়ার পরিলক্ষিত হয় সৌরভ গাঙ্গুলির সময় থেকে। তারপর মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলির পর এসেছে রোহিত জামানা। বর্তমানে রোহিতের নেতৃত্বেই টি-20 বিশ্বকাপে অংশ নেবে ভারতীয় দল। তবে রোহিতের পর ম্যান ইন ব্লু ব্রিগেডের ব্যাটন কার হাতে তুলে দেওয়া হবে, এই পরিকল্পনার মাঝে প্রকাশ্যে এলো ভারতীয় দলের আগামী অধিনায়কের নাম। নির্বাচক থেকে শুরু করে প্রাক্তন ক্রিকেটারদের পছন্দ শ্রেয়স আইয়ার হচ্ছেন পরবর্তী অধিনায়ক। তবে সেক্ষেত্রে হিটম্যান রোহিত ব্যাটন ছাড়বে কিনা তা কিন্তু বলেননি কেউই। Bureau report, news Vanguard. 20 বিশ্বকাপ ক্রিকেটের 22 গজ তৈরি। 2রা জুন থেকে শুরু হবে আসর। অংশগ্রহণকারী 10টি দলই নতুন জার্সিতে মাঠে নামবে। সেখানে পিছিয়ে নেই ম্যান ইন ব্লু ভারতীয় দল। আসর শুরুর আগেই প্রকাশিত হলো ভারতীয় দলের জার্সি। এবারে নতুন জার্সিতে অতীতের নীলের সাথে থাকছে গেরুয়া রং, কাঁধে এবং হাতে থাকছে এই রং। মাঝ বরাবর রয়েছে তিনটি লম্বা সাদা দাগ। অর্থাৎ আকর্ষণীয় ভারতীয় জার্সি এবার তিনটি রংকে নিয়েই প্রকাশিত হলো। Bureau report, news Vanguard. আর্জেন্টিনার প্রথম বিশ্বকাপ জয়ী কোচ চিরনিদ্রায়। 85 বছর বয়সে প্রয়াত হলেন সিজার লুইস মেনোতি। কোচ হিসেবে অনূর্ধ্ব 20 বিশ্বকাপে জয় করেছিলেন তিনি। 1978 সালের আর্জেন্টিনাতে অনুষ্ঠিত বিশ্বকাপ দলের কোচ হিসেবে নিযুক্ত ছিলেন সিজার লুইস। কিংবদন্তি ফুটবলার দিয়েগো মারাদোনারও অভিষেক হয়েছিল এই লুইসের হাত ধরেই, যার নেতৃত্বে অনূর্ধ্ব 20 বিশ্বকাপ জয় করেছিল আর্জেন্টিনা দল। নিজের ব্যক্তিগত সাফল্যে রয়েছে 11টি বিশ্বকাপ ম্যাচ, গোল করেছেন একাধিক। তার এই প্রয়াণে শোকাহত আর্জেন্টিনার football. Bureau report, news Vanguard. গত সপ্তাহে ঘোষিত হয়েছিল টি-20 বিশ্বকাপের জন্য 15 সদস্যদের ভারতীয় দলের নামের তালিকা। দল ঘোষণার পর বিতর্ক তৈরি হয় চারজন ক্রিকেটারকে নিয়ে। আইপিএল ক্রিকেটে নিজেদের সেরা পারফরমেন্স করা সত্ত্বেও দলে ডাক পেলেন না কেএল রাহুল, শুভমান গিল, রিঙ্কু সিং এবং শ্রেয়াস আইয়ার। তবে যে দল ঘোষিত হয়েছে তার মধ্য থেকেই উঠে এলো সেরা 11 ক্রিকেটারকে। সম্ভাব্য এই একাদশে অধিনায়ক রোহিত শর্মা এবং পরবর্তী ওপেনার যশস্বী জয়সওয়াল, মিডল অর্ডারে রয়েছে ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব এবং কোহলি। অলরাউন্ডার হিসেবে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে এবং রবীন্দ্র জাদেজা। স্পিনার হিসেবে কুলদীপ যাদব এবং স্পেস বোলিংয়ে থাকবেন জসপ্রীত বুমরা এবং Mohammad Siraj. Bureau report, news Vanguard.